আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হালাকা যিকরু মির রিয়াজিল জান্নাহ, আল্লাহর জিকিরের মজলিস হলো বেহেশতের বাগান। কিসের বাগান? বেহেশতের বাগান। এই বাগানে বসলে লাভ হয় না লোকসান হয়? কি সবার মুখ বন্ধ কেন? বেহেশতের বাগানে বসলে লাভ হয় না লোকসান হয়? এটা যে বেহেশতের বাগান আপনাদের বিশ্বাস হয় কিনা? সবাই হয় না? এটা যে বেহেশতের বাগান এটা বিশ্বাস হয়নি? কার কার হয় হাত তোলেন দেখি। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বেহেশতের বাগানের মধ্যে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেহেশতের বাগানের মধ্যে যারা বসবে তাদের উপরে নাজালাত আলাইহিমুস সাকিনা, আর তাদের উপরে এমনভাবে রহমত বর্ষিত হবে যেমনিভাবে আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয়। কথা বুঝতে পারে না? কার কথা এটা? আল্লাহর নবীর কথা। কিন্তু আসলে আল্লাহর নবীর কথা আমরা শুনি, বুঝিও না, বিশ্বাসও করি না। কি বলেন, ঠিক না? আমরা মনে করি যে এমুক হুজুর ওয়াজ করলে খুব ভাল লাগে, ঠিক না ঠিক? এমুকে কথা বললে ভাল লাগে, এমুক হুজুর আইলে হলে আসতে পারি। কিন্তু যেখানে আল্লাহর জিকির হয় সেখানে আমরা যাইতে চাই না, ঠিক না বেঠিক? এখন দেখা যাবে আমি যদি আনতে উঠে যাই তাইলে দেখা যাবে যে ফিফটি পার্সেন্ট লোক শ্বাস তুলে চলে যাবেন, ঠিক না? হুজুর নাই, আচ্ছা হুজুর আইলে আবার আয়া যাবে। এরকম হবে কি না? কথা বলেন না কেন আপনারা? কেমন হয় কি না? হয়। কিন্তু আমরা যদি বুঝতাম যে এখানে বসে থাকলে আল্লাহর রহমত বর্ষিত হয়, কি বলছি না ঠিক? তাহলে কে ওয়াজ করলো না করলো সেটা আমার দেখার বিষয় না। আমি এখানে বেহেশতের বাগানের মধ্যে আসছি, আমি যদি বসে থাকি তাহলে আমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। হবে কি না? হবে। আপনি আল্লাহর রহমত পেয়েই যাবেন, আপনি কখনো জাহান্নামের আগুনে জ্বলবেন না।
যদি সেই একই বিশ্বাস নিয়ে আপনি বসেন, তাহলে আপনার আপনি কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবেন না। হাদিসের মধ্যে এক নম্বর বলছেন নাজালাত আলাইহিমুস সাকিনা, দুই নম্বর বলছেন গফেরা লাহু জাম্বান, তুমি যত বসে থাকলে তোমার আমলের মধ্যে যত গুনাহ আছে সেগুলি আল্লাহ পাক কি করবে? মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলি কি করবে? মাফ করে দিবে। কিরকম? আপনারা দেখবেন অনেক সময় কাপড় ধুইলে, এরকম কাশলায়া কাপড় ধুইলে কাপড়ের থেকে ফেনা ওঠে না? সাবানের ফেনা ওঠে কিনা? এটা কতক্ষণ থাকে? বেশিক্ষণ থাকে? কি হয় এটা? আস্তে আস্তে পানির মধ্যে মিশে যায়। কিছুক্ষণ পরে আর এটা পানির মধ্যে থাকে না। কখন থাকে? থাকে না। বলা হয়েছে আপনি যদি পাহাড় পরিমাণ গোনা নিয়ে এই বেহেশতের বাগানের মধ্যে আপনি চুপ করে বসে থাকেন, আপনি এমনভাবে আপনার আমলের গোনাগুলি সাবানের ফেনার মতো পরিষ্কার হয়ে যাবে, আপনি একটা পরিষ্কার কলম নিয়ে বাড়ি যেতে পারবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জিকিরের মজলিসে যেই মানুষগুলি প্রবেশ করবে, এই জিকিরের মজলিসের মধ্যে যেই মানুষগুলি প্রবেশ করবে তারা কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা হলো বেহেশতি মানুষ। কি মানুষ? জোরে বলেন কি মানুষ? এটা কি আমার কথা না নবীজির কথা? নবীজির কথা কি বিশ্বাস হয় নাকি হয় না? বুঝতে হবে। সব মাহফিল একরকম মনে করলে হবে না। এই মাহফিল মদিনার জামাতের মাহফিল, এখানে অনেক উলামায়ে কেরাম আসছে, বিশেষ করে আরবি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস ভাইস চ্যান্সেলর সাহেব, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অনেক কষ্ট করে চিটাগাং থেকে উনি আসছেন। সকলে বলেন একবার আলহামদুলিল্লাহ।
ওনার উসিলায় কামাল্লা মাদ্রাসাটা কামেল মাদ্রাসায় পরিণত হয়েছে। আপনারা কি খুশি না বেজার? কামেল মাদ্রাসা বুঝেন? যেখানে আরবিতে মাস্টার্স পরীক্ষা হয়, এম এ পাস করে। ঠিক আছে? মাদ্রাসায় কামাল্লা মাদ্রাসা থেকে একটা ছেলে এম এ পাস করতে পারে, এটা কলেজ না, এটা ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটির মর্যাদা লাভ করছে কামাল্লা মাদ্রাসা, কিন্তু কামাল্লা এলাকার মানুষ সেটা অনুভব করতে পারে না। কি জিনিস পাইছে কি খান বুঝতে পারে না। যা হোক, প্যাসেঞ্জারের সাহেব আমাদেরকে মহব্বত করেন বিদায় উনি এখানে আসছেন। দুই নম্বরে আপনারা আরো অনেক উলামায়ে কেরাম, ময়মনসিংহ থেকে মাওলানা আব্দুল খালেক সাহেব আসছেন, প্রিন্সিপাল সাইফুল ইসলাম সাহেব আসছেন, আমাদের কামেল কামেল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সাহেব আসছেন, মুফতি মেজবাউদ্দিন সাহেব আসছেন, মাওলানা দেলোয়ার হোসেন সাহেব আসছেন, মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেব আসছেন। সবাইকে যদি ওয়াজ করতে সময় দেয় তো অনেক সময় লাগবে, ঠিক না ঠিক? ওয়াজ একজনে করলে বাকি তারা শুনতে ওই হাসানা মিশা, ঠিক না ঠিক? যদি সঠিক হয় তাহলে একজনের ওয়াজই তো যথেষ্ট। জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে বরকতের জন্য সময়টাকে কাজে লাগানোর জন্য আমাদের কিছু কথাবার্তা বলা দরকার, দরকার আছে না? বিশেষ করে আমাদের মাঝে আজকে।